আরে পুলিশ মামা, আপনি করলেনটা কি?
এই মাইয়ের পিছে ঘুরলে মামা পুটকি মারা সারা।
এগুলা দেখলে কন্ট্রোল করা যায় না রে ভাই, কন্ট্রোল করা যায় না।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার বন্ধু যখন লাল পানি খেয়ে সাইকেল চালায় তখন তার অবস্থা।
কথা কম কো আমারে দে খাইতে হইব আগে। এই আজকে মালে নে সানারে পিনিক পিনিক লাগে, এই পিনিকে চুপ পিনিক খায়া নাচমু এক লগে। এই নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া।
আমার বান্ধবী যখন লাল নীল কিছু খেয়ে ফেলে তখন তার অবস্থা। কাকার মেশিন যখন আউট কন্ট্রোল হয়ে যায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমার বন্ধু যখন একটু লাল পানি সেবন করে তখন তার অবস্থা।
তোমায় না দেখলে এ মনে লাগে হায়, তোমায় ছাড়া কিছু যে লাগে না ভালো।
আমার বান্ধবী যখন তেলাপোকা দেখে তখন তার অবস্থা।